একদিন একটা ইঁদুর লক্ষ্য করলো যে তাকে মারার জন্য একটা ইঁদুরের ফাঁদ পেতে রাখা হয়েছে। বিষয়টি বুঝতে পেরে ইঁদুর ওই বাড়িতে থাকাই একটা মুরগির কাছে গিয়ে বলল যে, মুরগি, তুমি তোমার ঠোঁট দিয়ে এই ফাঁদটাকে নষ্ট করে দাও, যাতে আমি ওই ফাঁদে আটকে না পড়ি। মুরগি বলল, ওটা তোমার বিষয়, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুর মুরগির কাছে কোনো সাহায্য না পেয়ে সে গেল ওই বাড়িতে থাকা একটা ছাগলের কাছে। ছাগলকে গিয়ে সে পুরো ঘটনাটি বলল। ছাগলও একই উত্তর দিল, বলল, না, ওটা তোমার বিষয়, এছাড়া ওই ফাঁদ আমার কোনো ক্ষতি করতে পারবে না, সো আমি তোমাকে সাহায্য করতে পারবো না, তুমি যেতে পারো। ছাগলের কাছ থেকে এই অ্যান্সার পেয়ে ইঁদুরের মনটি আরো খারাপ হয়ে গেল। সে গেল ওই বাড়িতে থাকা গরুর কাছে গিয়ে গরুকে বলল যে, আমাকে একটু হেল্প করো প্লিজ। গরু বলল, না, ওটা আমার কোনোই ক্ষতি করতে পারবে না, এই ফাঁদ আমার কোনো অসুবিধা করতে পারবে না, কাজে তোমার বিষয় তুমি দেখো, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে ঘরে ফিরে আসলো এবং সে রাত্রিবেলা লক্ষ্য করলো যে ফাঁদে কিছু একটা পড়েছে। তো এই শব্দ পেয়ে গৃহকর্ত্রী অন্ধকারের ভিতরেই সেই ফাঁদের কাছে গেল এবং সে অনুভব করলো তার পায়ে কিছু একটা কামড়ে দিয়েছে। পরে সে চিৎকার করলে গৃহকর্তা এগিয়ে আসলো এবং দেখলো যে ফাঁদে একটা সাপ আটকে আছে এবং সেই সাপটি গৃহকর্ত্রীকে দংশন করেছে। দ্রুত তাকে ডক্টরের কাছে নেওয়া হলো। ডক্টর তাকে চিকিৎসাপত্র দিলেন এবং বললেন যে তাকে সুস্থতার জন্য বেশি বেশি মুরগির স্যুপ খাওয়াতে হবে। তাকে বাড়িতে নিয়ে এসে যে মুরগিটা ছিল সেটা জবাই করে তাকে স্যুপ করে খাওয়ানো হলো এবং এই সাপে কাটা রোগীকে দেখার জন্য তার সকল প্রকার আত্মীয় স্বজন এসে বাড়িতে হাজির হলো। তখন গৃহকর্তা উপায়ন্তর না পেয়ে বাড়িতে থাকা ছাগলটি জবাই করে সকল আত্মীয় স্বজনকে খাওয়ালেন এবং রোগীর অবস্থা আরো অবনতি হলে তাদের সেই গরুটিকে নিয়ে একটা কসাইখানায় বিক্রি করে দেওয়া হলো। সেই টাকা দিয়ে উন্নত চিকিৎসা করিয়ে তাকে সুস্থ করে তোলা হলো। এই যে পুরা বিষয়টা, পুরা জার্নিটা কিন্তু একটা ঘরের একটা কোনায় লুকিয়ে থেকে ইঁদুরটা পর্যবেক্ষণ করলেন। এখান থেকে আমরা কি শিখলাম? বিপদে পড়ে সাহায্য চাইলে তাকে সাহায্য করা উচিত, সেই বিপদ আপনাকে স্পর্শ করতে পারুক আর না পারুক। কাউকে কষ্ট দিলে, কারো ক্ষতি চিন্তা করলে দিন শেষে আমরা তার ফল ভোগ করতে পারি।